আমরা তো জামাতের জোটে পরে আসছি হবাই মনে করেন সাতাইশ তারিখ তা বোঝেন কথা আঠাশ তারিখ মুখর ভাই তাইলে আমরা মানে এই নির্বাচনকে কেন্দ্র করে আর কি আপনারা কোনো কিছু এখন বিএমপি থেকে আমাদের তো মনোনয়ন খেলি ছিল বিএমপি থেকে ঠিক না জি এখন আমাদেরকে হঠাৎ সিদ্ধান্ত নিতে হয়েছে এবং আমরা দেখতেছি যে পর উপরে নির্ভর করে দেখতেছি যে না বোলা দিয়ে বিএমপি জামাতের স্কিল ভালো আমার কথাটা বলতে পারবেন আপনি জি জি আমরা বিএনপি তে থাকবো না আমরা জামাতে চলে যাই হ্যাঁ সেটা বুঝতে পারলেন আমাদের একটা ছোট দল আমরা অবশ্যই একক এককভাবে নির্বাচন করলে আমরা এমপি হব না ভাই জি বিএনপি যেমন একক নির্বাচন করার ক্যাপাসিটি আছে আওয়ামী লীগ রাখছে জামাতো রাখছে জি হয়তো কম বেশি ব্যাপার আছে কিন্তু তাদের নির্বাচন একক করার ক্ষমতা রাখছে না বুঝেন নাই

যে সব দিকে বসে রাখছে জি আপনি ফজলুল করিম ফজলুল কি নাম বলছেন আমি হচ্ছে আমাদের জরিপে ফজলুল করিম তার নাম উঠে এসেছে এবং হচ্ছে তার জনপ্রিয়তা উঠে এসেছে এই এই ফজলুল করিম সাহেব আজ এক বছর এই সব সরকার যাওয়ার পরে টোটাল দোলতটা বরণ করে এসে বসে রাখছে জি জি এবং সে এমন একটা পর্দায় আছে বর্তমানে সে হাফিজ ইব্রাহিমের ওভারটেক করে এসে এমপি হবে এমপি হবে রাইট রাইট এতরূপ জন বলছে মানে খুবই জনপ্রিয়তা বলছেন না বলছেন কি বলছি এখন আমরা যখন এল ডিপি জামাতের লগে যোগ দিচ্ছি আমাদেরকে পাঁচটা সিট দিচ্ছে তাহলে অবশ্যই আমাদেরকে সিট তো আমাদের দিতে হবে জামাত সেখানে তো আমরা যাবো না ঠিক না ঠিক না রাইট এখন আমি দেখলাম যে আমি যদি এমপি হইতে হয় জামাত তখন আমার সাথে আছে নাকি জামাতের গোসানো সিট কই ভোলা দুই এবং যদি চারটা সিটের মধ্যে একটা সিট পায় জামাত জি জি ভোলা দুই ভোলা দুই তারপরে আমি দেখলাম একটা আমি মনোনয়ন নেমু যেখানে হওয়া যাবে আমি জামাতের লাগে রূপো যেখানে হওয়া যাবে আমি আমি জামাতের রূপো গা ভাই রাইট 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 আমার নিয়ে যদি দিয়া আছে হোট কালি আমি যাবো গা রাইট রাইট আচ্ছা জামাতের সাথে জোট করেছেন এটা নিয়ে হচ্ছে আমরা তেমন কোনো সে পাইনি জনগণের তবে ভোলা জনগণের কাছে আমরা একটা জরিপ করেছিলাম আমাদের সাক্ষাৎকারটি আশা করি দু দিনের ভিতরে পাবলিশ হয়ে যাবে তো সেখানে তারা বলল যে আমরা জামাতকে ভোট দিতাম জামাতের জন্যই আমরা মানে জামাতের ভোটার এবং ভোট তো আমরা সেখানে উপস্থাপন করেছিলাম যে জামাত থেকেই এখন এল কে দেওয়া হয়েছে এই ক্ষেত্রে আপনাদের প্রচারটা হয়ে যাচ্ছে আমাদের মাধ্যমে ঠিক আছে তো আমরা বলেছি জামাত থেকে এখন এল কে মনোনয়ন করা হয়েছে জামাত এখন দাঁড়াচ্ছে না কিন্তু ওই এল মনে করেন যে জামাত আপনারা তাকে ভোট দিবেন সেখানে আমাদের প্রায় হচ্ছে 80% জনগণ মন্তব্য দিয়েছে যে হয় জামাতকে দিব না হয় ভোট দিব না ভোট কেন্দ্রে যাব না না হয় বিএনপিকে ভোট দেব না আর 20% কোনো মতামত পেশ করেনি তারা বলেছে ঠিক আছে শুনে শুনে এটা হইতেই পারে এটা হইতেই পারে ভাই আমি একটা কথা কই দেখেন আমি তো জামাতের সাথে আগে জড়ি আমি জামাতের সাথে কোথাও যাইনি গেছি কি না যাইনি জামাতের কোনো মিটিং এ গেছি যাইনি জামাত আমাকে চিনে না আমাকে চিনে না তাহলে আমাকে কেমনে ভোট দিব ভাই রাইট সেটাই সেটাই সেই পয়েন্টেই আমার প্রশ্ন হলো যে জামাতের আমাকে চিনে না জামাতের কোনো সংগঠনের সাথে আমি জড়িত না তাহলে আমাকে জানার চিনব কেমনে ফজলুল করিমের সাথে কি আপনার এই বিষয়ে কোনো কথা হয়েছে এখন কথা হবে আগে তোর বাসাইতে ঠিক আচ্ছা আচ্ছা ফজলুল করিমও দাখিল করছে জি ও দাখিল আচ্ছা দাখিলের বিষয়ে আপনার বিষয় একটা তত্ত্ব উঠে এসেছে সেটা হলো আপনারা হচ্ছে নয়টা পাঁচটা নয় মিনিটে হচ্ছে কাগজপত্র নিয়ে সেখানে গিয়েছেন এবং পাঁচটা বারো মিনিটে হচ্ছে আপনারা কাগজপত্র জমা দেন না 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 আমরা গেছি তিনটায় ওখানে পনের তিনটায় আচ্ছা এবার আমরা পনের তিনটায় গিয়ে আমরা তো তিনটায় গিয়ে নোনে নোনে জি জি আমরা পনের তিনটায় গিয়ে অনেক সিরিয়াল দেওয়া আচ্ছা আমি বিদ্যুতে বসা আচ্ছা আচ্ছা আমার যখন ওনারা বললো যে ভাই ফটোকপি গুলা করিয়া আনেন নাকি আমরা মেইন কপি নিয়ে গেছি এখানে চাইট কপি ফটো কপি লাগবো বুঝতে পারছেন আচ্ছা আমার শুদ্ধ মেইন কপি শব্দ আমি নিজেই বসা ওখানে ভিতরে আচ্ছা ফটো কপির জন্য ওয়েট করতেছি সিরিয়াল হয়ে গেছে সব হয়ে গেছে কথাটা বুঝতে পারছেন কিন্তু ওই ফটো কপি গুলা আনতে লেট হয়েছে আমি তো ভিতরেই বসা আপনার তো নিতেই না

আচ্ছা আচ্ছা আপনারা তখন ভিতরেই ছিলেন নাকি নিয়ে কি হচ্ছে আপনাদের আপনাদের তিনটে যখন প্রবেশ করেছেন এবং জমা দিয়েছেন কি তিনটে চারটার আগেই তাই তো হ্যাঁ চারটার আগে জমা দিলে আপনাদের ফটোকপিটা নিতে পাঁচটার পর হয়ে গেল কেন আমাদের কাছে না তখন সেখানে ঘুষ দেওয়া হয়েছে এবং আপনার সাথে আমরা আমাদের ক্লিয়ার করবো আপনার সাথে তাই না এই যে এবং হাফিজ আপনাদের সক্ষতা আছে সেইভাবেই আপনারা হচ্ছে হাফিজ ইব্রাহিমের সাথে একটা চুক্তিবদ্ধ হয়ে নির্বাচন এই আসনটি হাফিজ ইব্রাহিমের কাছে বিক্রি করে

এখন দেখা গেলো যে আমি বলা গেলাম বিএনপির ধানে শিষ নিয়া নাকি জি মাথা চিমার খায় হাবিজিবুর বাদ হয়ে গেল তা হাবিজুব রহিম যে হইসি করব তাহলে বি এমপির আমার লোক দরকার আছে না নাই রাইট আচ্ছা অবশ্যই আছে আপনি বি কবি হিট কবি হিদ ফিরোজ কাজী জি আমার ক্লাস ফ্রেন্ড কিন্তু হাবিজিফ রাই রা কি ডাইনরে বি এম পির এই যে আমাদের ইয়া উপজেলা সেক্রেটারি হুম আদম কাজী হুম সে আমার ভঙ্গিপতি কথা বুঝিন কিন্তু রাইট তাহলে আমি তো টোটাল বিএনপির সাথে বিলংস করি কথা বলতে পারতো না এবং এই যে দশ দশ দুই হাজার দশ থেকে এই পর্যন্ত আমি বোলাতে তুলিয়ে নে মনোনয়ন নেওয়ার জন্যই তো আস্তে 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 আগেছি আস্তে আস্তে আগেছি ভাই রাইট এবং আমি কি ছাতি মার্কার বাস ভোট আছে বোলা আমি কি কথা বলব কি বুঝেই দিতে পারছি দাদা জি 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 ওখানে ভোটার আছে আওয়ামী লীগের ওখানে ভোটার আছে পিএমপি ওখানে ভোটার আছে জামাতের জামাতের ভোটার আছে অল ওভার বাংলাদেশ রাইট রাইট না বুঝিয়ে দিন আপনাকে বুঝিয়েছি ও আমার বেশ কিন্তু অল ওভার বাংলাদেশ জামাতের একটা ভোট আছে অল ওভার বাংলাদেশ রাইট তখন আমি তো প্রথমে জামাতের লাগে আমরাতে যাবো এমন কোনো দরকার কথা তো না নাকি না আমি যখন মননেন পাইছি জি হাবিব ইব্রাহিম পুরা খুশি হয়ে গেছে খুশি হয়ে গেছে খুশি হয়েছে কেন হয়েছে হাবিজ ইব্রাহ চিন্তা করছে যে ফজল করিম আউট তাহলে আমি এমপি না বোধ আমার কথাটা রাইট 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 হাফিজ ইব্রাহিমের টিম আর একটা এমপি সবসময় যখন দুর্বল কোনো প্রার্থী আছে তার প্রতি সে আহ্বান থাকবেই ভাই রাইট রাইট অব্দ হাবিজ ইব্রেম চিন্তা করছে ফজুল করিমের দৌড়াও রাইট রাইট মাহালাম আমার কোনো অফিস না বোধের নয় কথাটা মাহালাম মানে কি আমি ভোট কম পাবো আমার মাল হলো সাতা রাইট রাইট

এখন আমার বাদ বলে আমার কোনো আফসোস নাই ভাই কোনো আফসোস নাই বুঝতে পেরেছি ঠিক আপনার সাথে কথা বলে আসলে খুব ভালো লাগলো আপনি একদম ফেয়ারলি কথাবার্তা বলেছেন বলেছে যদি এমনও প্রস্তাব আছে ফজলুল করিম যদি হয় হওয়ার চান্স থাকে যে আমি ফজলুল করিমকে তার সাথে থাকবো গাড়ি টাড়ি শুধবে আচ্ছা আচ্ছা সে এমপি হবে আমি আবার আপার হাউজে এমপি হব

এমনও ছিল যে যারা আগে বিএনপি করত আওয়ামী লীগ করতো তারা এখন জামাতকে ভোট দিবে বলে সিদ্ধান্ত নিয়েছে তারা বলে হয় দাড়ি পাল্লাতে দিব না হয় আবার আগের জায়গায় ফিরে যাব মানে ঠিক আছে ওই দিন আমি টাকা দাইলের আগের দিন বরিশাল দিয়া গেছি মানে লাহার দিয়া বেদুরিয়া দিয়া গেছি আর কি বলা আচ্ছা গাড়ি লিয়া গেছি আচ্ছা তাতে আমি মুক্তক বন্ধ উপরে কান টুপি টুপি পড়া মাছটা দিয়ে বইছি চারজন বড় অংশ খাইতাম জি তখন রাজনীতির কথা আমি উঠেছি ফুটুস করিয়া একটু পলিটিক্স এ আচ্ছা আচ্ছা ওখানে আমরা একুশ জন মানুষ বসা একুশ জন আচ্ছা হ্যাঁ তো একজন পাইছি খালি বিএনপি ভাই ও মাই গড একুশ জন একজন আমি ওখানে বসা আচ্ছা তখন আমি বুঝছি যে আসলে আমাকে জোয়ার আসছে এখন হাবি জিবে মুঠিয়া মুঠিয়া লাগবে যাতে আমি থাকি আচ্ছা